একটা গৃহিণী তখনই খুশি হয়, তার সারা দিনের পরিশ্রম, ধকল সবটাই এক নিমিষে মুছে যায় তার পরিবারের হাসি মুখটা দেখলে। সন্তান, স্বামী সবাইকে নিয়ে হাসি উজ্জ্বল মুখ নিয়ে সারাটা দিনের দখল, যে আমাদের কষ্টগুলা, যে পরিশ্রমগুলো আমরা করি সারাটা দিন, সেই পরিশ্রমের কথা আমাদের মনেই থাকে না। আর বাচ্চাদের মুখে ভালো কিছু তুলে দেওয়া মানেই হচ্ছে একটা গৃহিণী, একটা মা। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? প্রিয় আপু ভাইয়ারা, নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। জানি না কতটুকু ভালো করতে পারি, আর সবাই আমাকে একটু সাপোর্ট করো, সবাই আমার পাশে থাকো। ভালো কিছু দিতে হলে সবার একটু সাপোর্টেরও দরকার আছে। আমার এক এক সময় মনে হয় যে আমি ভিউ হয় না কোনো ভিডিওতে, তেমন একটা কিছু করতে পারতেছি না। এক এক সময় মনে হয় যে আমি আর কিছুই করব না, কষ্ট করে ভিডিওগুলা করি, কিছু পাওয়া যাইতেছে না, এত দিন ধরে কষ্ট করতেছি, সবাই এরকম মনে করে। আর অধৈর্য হলে হবে না, ধৈর্য ধরে কাজ করতে হবে। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের গৃহিণীদের অনেকটা কাজ করে সংসারকে সচ্ছলতা আনতে পারে, এইরকম গৃহিণী হতে হবে যে সব দিকেই পারদর্শী, সব দিকেই সব কিছু ম্যানেজ করে পরিবারকে খুশি রাখার চেষ্টা করা। আর এর নাম হচ্ছে একটা গৃহিণী। সুন্দরভাবে সবটা গুছিয়ে রাখা, মানে এই একটা গৃহিণীর হাতে 20,000 টাকা দিলে 20,000 টাকাই খরচ করে দিবে, আর 5,000 টাকা দিলে 5,000 টাকাই খরচ করবে। এরকম গৃহিণী হওয়া যাবে না যে 20,000 টাকাও খরচ করে ফেললো, আবার কম টাকাও তার সংসারটা চললো। এটা চিন্তা করতে হবে আমাকে, আমার হাতে যখন 20,000 টাকা দিছে, এইখান থেকে আমি কিভাবে আরও 10,000 টাকা সেভ করতে পারবো। সেইভাবে আমাদের গৃহিণীদের মাথায় এই চিন্তাটা রাখতে হবে, এই ভাবনা রাখতে হবে যে আমাদের সংসারের উন্নতিটা আমাদেরই করতে হবে। স্বামী যখন মানে অপচয় করে বেশি, তখন গৃহিণীরাই শক্ত হাতে হাল ধরতে জানে। আর এইরকম গৃহিণী হওয়াই উচিত যে আমরা কিছু না হলেও সংসার থেকে কিছু কিছু করে টাকা সেভ করব। এই তো এখানে দেখো আমি মানে ডাল দিয়ে আজকে মাছের রেসিপি তেমন একটা করব না, ছোটো মাছ চিংড়ি মাছ বের করছি, একটু কচু শাক ভাজি করব, আর এই তো ডাল দিয়ে নিরামিষটা রান্না করব। এভাবেই আমার দিনটা চলে গেল। এইখানে তেমন একটা খরচই হলো না, বেশি খরচ করাও ভালো না, সব দিন যে আমরা একরকম খাবো তাও না। আমাদের এরকম হিসাব করে চলতে হবে, হিসাব করে আর পরিশ্রম না করলে আমাদের সাফল্যতা আসবে না।
সাফল্যতার মূল মূল চাবিকাঠি হচ্ছে ধৈর্য ও পরিশ্রম। পরিশ্রম করলে সবাই সব সময়ই সাফল্য অর্জন করতে পারে। একটু সময় লাগে কারোর, আর কারোর সময় লাগে না। কেউ ঠিক টাইম মতোই সাফল্যতা পেতে পারে আর কি। আমরা যেমন গৃহিণীরা আছি, সব দিক খেয়াল করে আমরা সামনের দিকে এগোতে চাই। আর এই যে আমরা গৃহিণীরা আছি, আমাদের যে ছোটোখাটো বিজনেস আইডিয়া আছে, যার যেমন আছে, যা দিয়ে পারো, সেইখান থেকেই আমাদের কিছু কিছু করে রোজগার করা উচিত। বাসায় বসে কি বাইরে গিয়ে যেভাবেই হোক আমরা কিছু না কিছু করে টাকা উপার্জন করব, যেটা হবে আমাদের নিজেদের সম্বল, আমার সম্বল। আমার এমন অবস্থা আসে যে আমাদের হাতে, গৃহিণীদের হাতে একটা টাকাও থাকে না। যখন টাকা থাকে না তখন নিজেকে বড় অসহায় মনে হয়। তার জন্যে আমাদের রোজগার মানে উপার্জন করা দরকার। আর সবাইকে খুশি রাখতে গেলেও টাকার প্রয়োজন আছে। হাজবেন্ডের টাকা যখন শেষ হয়ে যায় তখন তো স্ত্রীর কর্তব্য এটা যে তাকে একটু কিছু দিয়ে হেল্প করা, তাকে কিছু দিয়ে সাহায্য করা। এই সংসার খরচ থেকেই আমরা কিছু কিছু টাকা আলাদা করব। আলাদা করব কিভাবে? বাজার খরচ থেকে আমরা টাকা কিছু কিছু করে আলাদা করতে পারি, যেরকম 50 টাকা 100 টাকা করে যে খুচরা টাকাটা আমাদের বেঁচে যাবে বাজারের থেকে, সেই টাকাটা আমরা আলাদা করে রেখে ব্যাংকে ভরে রাখবো। এটা হবে আমাদের গৃহিণীদের একটা কি বলবো, সোনালী ব্যাংকের মতো। এইটার ভিতরে টাকা রাখলে যাতে আমরা বের না করতে পারি, যাতে খুব প্রয়োজন না হলে আমরা বের করব না, এইভাবে আমরা টাকা রাখবো। আর এক ধাপ হচ্ছে দুই ধাপের টাকা জমা করা উচিত, যে এই কিছু টাকা মাসিক বেতন, যে যখন মাসিক বেতনটা হবে তখনই কি পুরা টাকাটার থেকে কিছু টাকা আলাদা করা। আর কি যা বলবো না যে এত টাকা থেকে আলাদা করো এইভাবে। আমি জানি না কার কত বেতন, যে একজনে 25,000 পায়, একজনে 30,000 পায়, এক একজনে 50,000ও পায়। সেইখান থেকে যে যেই রকম টাকা আলাদা করতে পারবা তার অত টাকাটাই সেভ থাকলো। প্রয়োজন হলে সে খরচ করবে, আর প্রয়োজন না হলে তো টাকাটা ব্যাংকেই থাকলো। বছর শেষে এভাবে আমাদের টাকা অনেক টাকায় পরিণত হবে। বিন্দু বিন্দু পানি জমেই তো বিরাট সমুদ্রের সৃষ্টি হয়, সেইভাবে আমাদের অল্প অল্প করে টাকা জমা করতে হবে। যেখানে আমাদের হাজব্যান্ডের বেতন যদি অল্প থাকে তাহলে অল্প অল্প করে টাকা জমা করব। তারপরেও দেখবে দেখতে দেখতে এক বছরে অনেক টাকা হয়ে যায়। এইভাবে আমরা সংসারটা চালাবো।
ভবিষ্যৎ তো আমাদেরই চিন্তা করতে হবে। এইরকম বিজনেস আইডিয়াও আছে যে ঘরে বসে বিজনেস করা যায় আর কি। এই যে আমরা অনেক মানে তুলপাড় একদম কেক বানাতে পারি যে আমরা গৃহিণীরা, সিম্পল সিম্পল গৃহিণী কেক বানিয়ে যে ভাইরাল হয়েছে, অনেক টাকার বিজনেস শুরু করে দিছে, সেই রকমই আমরা ঘরে বসে তিন চারটা পারি, পাঁচ ছয়টা পারি, তা আমরা কেক বানিয়ে বানিয়ে বেকারিতে বিক্রি করার চেষ্টা করব বেকারির মতো। এটা মার্কেটে আমাদেরটাই মানে প্রাধান্য দিবে বেশি, যে বাসায় বানাইছি আমরা একটু সুন্দর করে পরিষ্কারভাবেই বানাই। এই তো ছিল আমার রান্নাবান্না। আজকে রান্নাবান্নায় এতটুকুই রান্না করে নিলাম। ডাল বাগার দিয়ে দিলাম, দেশি লাউয়ের ডাল বাগার। আর এখানে কচু শাক ভাজি করলাম চিংড়ি মাছ দিয়ে। এই তো তুলে নিলাম। আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটা। এই পর্যন্ত যে যে আপু ভাইয়ারা আসো আমার সাথে, একটা লাইক দিয়ে তারপরে আমার ভিডিওটা কন্টিনিউ করো, কেটে কেটে দেখো না কেউ, ফুল ভিডিওটা ওয়াচ করো। আমিও সবার ভিডিওতে চলে যাব। ছোট্ট একটা কমেন্ট রেখে যাইও যদি নতুন কোনো আপু ভাইয়ারা হয়ে থাকো। আজকে এই পর্যন্তই, ভালোবাসা দিও সবাই। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।